টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে আমার সরল মনের মুসলমান, দিন প্রিয়, ইসলাম প্রিয়, ধর্ম প্রিয়, আলেম প্রিয়, কোরআন প্রিয় মানুষগুলি রাতের আধারে সেখানে তাহাজ্জুদ পড়ছে। তাদের কাছে কোনো অস্ত্র নাই। কেন? তারা জানে ইমানদার অস্ত্রের উপরে ভরসা করে চলে না, ইমানদার আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চলে। ঠিক না ব্যাঠিক? কিন্তু আমরা দেখেছি কুখ্যাত ওয়াসিফ, ওসামা এবং মুআজের গুন্ডা বাহিনী, সন্ত্রাস বাহিনী আমার সরল মানের মুসলমান দাওয়াত ও তাবলীগের ভাইদেরকে তাহাজ্জুদরত অবস্থায়, মুনাজাতরত অবস্থায়, নামাজরত অবস্থায় তাদের উপরে আক্রমণ করে, তাদেরকে মারধর করে, তাদেরকে হত্যা করেছে। ঠিক না ব্যাঠিক? তারা তো সরল মনে সেখানে গেছে, ভরসা আল্লাহর উপরে। আমাদের হাতে অস্ত্র নাই, কিন্তু পরিষ্কার বলছি, আমাদের ইমানের পাওয়ার আছে। আমাদের ইমানের কি আছে? আমরা পরিষ্কার বলছি, যে সমস্ত সন্ত্রাসী লোকেরা আমাদের ভাইদের উপরে আক্রমণ করেছে, আমরা পরিষ্কার বলছি, মুআজকে গ্রেফতার করেছে, ওয়াসিফকে গ্রেফতার করা হয় নাই কেন? ওসামাকে কেন গ্রেফতার করা হয় নাই? 24 ঘন্টার মধ্যে সন্ত্রাস গুন্ডা ওয়াসিফ, ওসামাকে গ্রেফতার করতে হবে।